নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন, আদৌ তিনি মানুষ তো? তাহলে কি তৃণমূল সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর আসল স্বরূপ বেরিয়ে পড়ল, যেখানে বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনা এবং হিন্দু সনাতনী সম্প্রদায়ের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনাতে গোটা বিশ্ব নিন্দা জানাচ্ছে। এবার সেই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যে মন্তব্য করতে দেখা গেল তা হচ্ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা অনুযায়ী বাড়াবাড়ি হচ্ছে। এর সাথে তিনি বাংলাদেশের হিন্দুদের ওপর হামলার ঘটনাকে সেই দেশের অভ্যন্তরীণ বিষয় বলেও জানান। বাংলাদেশ নিয়ে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, বাড়াবাড়ি হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের bjp নিয়ে আসছে। বাংলাদেশে বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা, থানার বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম কত হিন্দু, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান না। পাল্টা হামলা যারা করছে তারা অস্থির মস্তিষ্কের। বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষে কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তা নিন্দা করতে হবে, তবে সেটা সম্পূর্ণই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এরপরে সিদ্দিকুল্লাহ চৌধুরী আরও বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। সন্ন্যাসী যদি অপরাধ করে অপরাধী, ইমাম অপরাধ করলে অপরাধী, ভালো সন্ন্যাসী হলে কি অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী 40 বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন? অপরাধ হলো অপরাধ।